প্রিয় চাকরির প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো (BBS) এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ পেয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ হচ্ছে 2 ডিসেম্বর 2022। আমি আপনাদের সুবিধার্থে একটু আপনাদের জুম করে দেখাচ্ছি, আপনারা একটু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 18 জানুয়ারি 2022 খ্রিস্টাব্দ তারিখের এত এত নম্বর স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে চেইনম্যান ও অফিস সহায়ক পদের জনবল নিয়োগের নিমিত্তে 2 ডিসেম্বর 2022 তারিখে বাছাই MCQ পরীক্ষা নিম্নোক্ত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার নিয়োগ তার সব কিছু দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে নিজের রোল নাম্বার সব কিছু আপনারা এখানে দেখে নেন। আমি শুধু আপনাদের সুবিধার্থে জিনিসটা দিয়ে দিয়েছি, আপনারা নিজ দায়িত্বে আপনারটা আপনি দেখে নেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। দেখতে পাচ্ছেন আমি সব দিয়ে দিয়েছি। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সরকারি, বেসরকারি, তারপরে বিভিন্ন পরীক্ষার নিয়োগ সময়সূচি, বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি এ ধরনের। তো আপনি যদি এখন আমাদের এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।